নমস্কার বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেশি মাগুর মাছ চাষ পদ্ধতি নিয়ে। আর ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার ভেতরে রয়েছে পুকুর তৈরি কিভাবে করবেন, কত পরিমাণ পুকুরে পোনা ছাড়া যাবে, কি খাবার দেবেন এবং কিভাবে বেশি লাভ করবেন, সমস্ত কিছুই আলোচনা করব এই ভিডিওতে। বন্ধুরা, মাগুর মাছ চাষ আমাদের দেশে খুবই জনপ্রিয়। বাজারে সবসময় এই মাছের চাহিদা বেশি এবং দামও অনেকাংশে বেশি থাকে, কারণ এর মাংস পুষ্টিকর এবং সুস্বাদু। তাই বর্তমানে অনেকেই মাগুর মাছ চাষ করে ভালো করছেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। মাগুর মাছ চাষ করতে হলে প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুকুর সিলেকশন বা পুকুর নির্বাচন করা। এক্ষেত্রে অবশ্যই ভালো মানের একটা পুকুর নির্বাচন করতে হয়। মাগুর মাছ চাষের জন্য উপযুক্ত একটা পুকুর না হলে সেখানে মাগুর মাছ চাষ কখনোই ভালো হয় না। পুকুর নির্বাচনের ক্ষেত্রে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে পুকুরের গভীরতা। প্রথম অবস্থায় পুকুরে যেই পুকুরে মাছটি চাষ করবেন সেই পুকুরে মিনিমাম তিন থেকে চার ফুট জল রাখতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পরবর্তী কাজ হচ্ছে যে পুকুরে সূর্যের আলো যেন পর্যাপ্ত পরিমাণ পড়ে এবং হাওয়া বাতাস যেন পর্যাপ্ত পরিমাণ পুকুরে জলে লাগতে পারে, সেই রকম একটা পুকুর নির্বাচন করতে হবে। এবং এই মাছগুলো যেহেতু বাইরের দিকে চলে যায় এবং এরা বাইরের দিকে চলে যাওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাই, সেই ক্ষেত্রে পুকুরের পাড়গুলো অবশ্যই ভালোভাবে বেঁধে নিতে হবে এবং পাড় অবশ্যই উঁচু থাকতে হবে যাতে করে মাছগুলো বাইরের জলের ফ্লো পেলে বা বৃষ্টি হলে চলে না যায়। তার পাশাপাশি পুকুরের চারপাশে নেট লাগানোর একটা ব্যবস্থা থাকেই, সেটা তো আপনারা অবশ্যই জেনে থাকবেন। এর পরবর্তীতে পুকুরের প্রস্তুতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাটি। এই মাটিটাকে ভালো করে উল্টো পাল্টো করে নিতে হবে। এখানে যে কাদার পরিমাণটা সেটা ছ থেকে আট ইঞ্চির ভেতরে থাকলে সবচেয়ে ভালো। বেশি কাদা থাকলে সেখানে মাছ চাষটা কখনোই ভালো হবে না। আর মাটিতে কোনো ধরনের নিচে সমস্যা থাকলে সেক্ষেত্রে যেহেতু উল্টো পাল্টো হয়ে যাচ্ছে, আর এভাবে করে নিচের কাদা মাটিটা উপরে চলে আসবে। আর রোদে দু থেকে তিন দিনের জন্য শুকিয়ে নিতে হবে। এর পরবর্তী কাজ হচ্ছে পুকুরে চুন প্রয়োগ করা। আপনারা জানেন মাটিকে শোধন করার জন্য আমরা পুকুরে চুন প্রয়োগ করে থাকি। চুন প্রয়োগ করার ক্ষেত্রে প্রতি শতাংশে এক কিলো হিসেবে পুকুরে চুন প্রয়োগ করা যেতে পারে। এছাড়া আপনি চাইলে ব্লিচিং পাউডারও ব্যবহার করতে পারেন, সেটা প্রতি একরে পনেরো থেকে কুড়ি কিলো হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই দুটো জিনিসের ভেতরে যে কোনো একটা জিনিস দিয়ে আপনি পুকুরটাকে ভালো করে শোধন করে নেবেন। পুকুর প্রস্তুতির কাজ সম্পন্ন হয়ে গেলে সেই পুকুরে পোনা স্টকিং করতে হবে। পোনা স্টকিংয়ের ক্ষেত্রে ভালো মানের পোনা অবশ্যই সংগ্রহ করতে হবে। আপনি রেণু পোনা পারচেস করতে পারেন বা অন্য পোনা পারচেস করছেন, যেখানে ভালো কোয়ালিটির পোনা পাওয়া যায় সেখান থেকে আপনি সেই পোনাগুলো সংগ্রহ করবেন। মাগুর মাছ চাষের ক্ষেত্রে পোনা স্টকিংয়ের কথা যেটা যদি বলি তাহলে অনেক হাই ডেন্সিটিতে এই মাছগুলোকে স্টকিং করা যায়। যেমন যেমন ধরুন পাঁচশো প্রতি শতাংশে পাঁচশো পিস অবধি, পাঁচশো থেকে আটশো পিস অবধি স্টকিং করা যায়। তবে বেস্ট হচ্ছে আড়াইশো থেকে তিনশোটি পোনা স্টকিং করা, যদি কম সময়ে এটাকে হারভেস্টিং করতে চান। আর একটু হাই ডেন্সিটি যদি চাষ করতে চান সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে সাড়ে তিনশো থেকে চারশোটি পোনা পুকুরে মজুত করতে পারেন। যখন বেশি ডেন্সিটিতে আমরা মাছ চাষ করি তো মাছের ভেতরে অসুখ বিসুখ বেশি দেখা যায় এবং কম ডেন্সিটিতে বা পাতলা করে মাছটা চাষ করলে এটার গ্রোথও যেমন ভালো পাওয়া যায়, পাশাপাশি এই মাছের অসুখ বিসুখের থেকেও রক্ষা পাওয়া যায় অনেকাংশেই।
আর মাছ কেনার ক্ষেত্রে অবশ্যই বলবো জীবাণুমুক্ত একটা মাছ পারচেস করবেন, কারণ এই ধরনের মাছের ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে ভাইরাসজনিত সমস্যা। যখন এই মাছগুলোকে পুকুরে নিয়ে এসে ছাড়া হয়, পরবর্তীতে দেখা যায় মাছগুলো ভাইরাসে আক্রান্ত হয়ে সমস্ত মাছগুলো মারা যাচ্ছে। তাই মাছ কেনার ক্ষেত্রে অবশ্যই সাবধান হয়ে সুস্থ সবল মাছের পোনা আপনাকে পারচেস করতে হবে। এখন কথা বলা যাক মাছের খাবার নিয়ে। মাগুর মাছ দ্রুত বড় করার জন্য সঠিক খাবার খুবই গুরুত্বপূর্ণ। মাগুর মাছ যদিও মাংসাশী, মাংসাশী হলেও এরা কিন্তু আমাদের খামারে যে কৃত্রিম খাবারগুলো আমরা ব্যবহার করি সেই খাবারগুলো এরা খেয়ে থাকে। তো সেই ধরনের খাবার আপনি চাইলে নিজে তৈরি করে খাওয়াতে পারেন। আর আমি বলবো যে এখন সেই ধরনের খাবার তৈরি করে খাওয়ানো তেমন একটা প্রয়োজন পড়ে না, কারণ বিভিন্ন কোম্পানি কিন্তু এই মাছগুলোর জন্য খাবার তৈরি করছে। প্রথমে এক থেকে দু মাসের জন্য আপনি সেই ধরনের খাবারগুলো ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে নার্সারি ফিড, যেখানে মোটামুটি ফর্টি পার্সেন্ট পর্যন্ত প্রোটিন রয়েছে। এই ধরনের প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে পারচেস করে নিতে হবে। প্রথম দু মাস সেই খাবারটা খাওয়াতে হবে। দ্বিতীয় এবং চতুর্থ মাসের কথা বললেই তখন প্রোটিন পার্সেন্ট একটু কম খাওয়ালেও চলবে। আর বত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার আপনি তখন প্রয়োগ করবেন। প্রতি এক হাজার মাছের জন্য প্রতিদিন আপনার তিন থেকে চার কিলো খাবারের প্রয়োজন পড়তে পারে। পঞ্চম এবং ষষ্ঠ মাসের কথা মাসের কথা যদি বলি, সেক্ষেত্রে আপনাকে পিলেট খাবার তখন সেটা প্রয়োগ করতে হবে। সেটার পার্সেন্টেজ ত্রিশ থেকে বত্রিশ পার্সেন্ট হতে পারে। আর সেই প্রোটিন পার্সেন্টটাই এই মাগুর মাছের জন্য ভালো হবে। এবং সেই তখন খাবারের যে পরিমাণটা রয়েছে সেটা তার মাছের যে বডি ওয়েট রয়েছে সেই বডি ওয়েটের চার থেকে পাঁচ পার্সেন্ট পর্যন্ত খাবারটা দিতে হবে। আর এটা কন্টিনিউ চলতে থাকবে যতদিন অবধি মাছগুলো বিক্রি না হচ্ছে। এই মাগুর মাছের হারভেস্টিংয়ের যে সময়টা রয়েছে সেটা সাত থেকে আট মাস সময় লাগে। এর ভেতরে মাছগুলো ভালো একটা সাইজে চলে আসে। যখন আপনি একটু কম ডেন্সিটিতে চাষ করবেন তখন একটু সময়টা কম লাগতে পারে। সেক্ষেত্রে আপনি আরও আগে হয়তো বা মাছটা বাজারে বিক্রি করতে পারছেন। এখানে আরেকটি বড় সমস্যা হলো মাছের যত্ন। যেহেতু আমরা হাই প্রোটিন সমৃদ্ধ মাছকে খাবারটা খাওয়াবো, পুকুরের জলের কোয়ালিটি অনেকাংশে খারাপ হয়ে আসবে, সেটা জলটা অনেকাংশে গাঢ় সবুজ হয়ে যেতে পারে। এক্ষেত্রে যে জিনিসটা করতে হবে, পনেরো থেকে কুড়ি দিন পর পর আপনার পুকুরের জল কিছু পরিমাণ বাইরে ফেলে দিয়ে সেখানে নতুন জল প্রবেশ করাতে হবে। এবং পুকুরে যেন পর্যাপ্ত পরিমাণ জল থাকে এবং সেই জলে যেন অক্সিজেনের পরিমাণটা ভালো থাকে সেই জন্য এয়ারেশনের একটা ব্যবস্থা রাখতে হবে। আপনি এয়ারেটর বা এয়ারেশনের কোনো একটা ব্যবস্থা করে নিতে পারেন, অথবা পুকুরে শাওয়ারিংয়ের আপনি একটা ব্যবস্থা করতে পারেন। এই মাছের রোগের কথা কথা যদি বলি তাহলে এই মাছের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল জনিত বা পরজীবী রোগ। এই ধরনের রোগের ক্ষেত্রে এই মাছগুলো প্রচুর পরিমাণ মারা যেতে থাকে। এর জন্য অবশ্যই মাছটাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। মাছের শরীরে দাগ বা ঘা হলে লবণ মিশ্রিত জল আপনি পুকুরে প্রয়োগ করতে পারেন, অথবা সরাসরি পুকুরের লবণ প্রয়োগ করতে পারেন। প্রোবায়োটিক আমি যেটা বলেছি সেটা আপনি কন্টিনিউ রাখবেন। এছাড়া ফাঙ্গাল ট্রিটমেন্ট বা ঘা জনিত বা ভাইরাসজনিত কোনো সমস্যার কারণে অবশ্যই প্রতি মাসে একবার করে আপনাকে পুকুরে ওষুধগুলো প্রয়োগ করতে হবে। আর এর জন্য কোনো ভালো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিতে পারেন, যেখানে এই মাছের ওষুধগুলো পাওয়া যায় সেখান থেকে মাছগুলো পারচেস, ওষুধগুলো পারচেস করে আপনি কন্টিনিউস এই মাছকে যত্ন করতে পারেন। এছাড়া প্রোবায়োটিক বা অ্যান্টিবায়োটিক এই ধরনের জিনিসগুলো খাবারের সঙ্গে রাখলে মাছের গ্রোথ এবং মাছ সুস্থতার যে লক্ষণটা সবচেয়ে বেশি আমরা দেখতে পাবো। এই মাছের বাজার মূল্য বা দামের কথাটা যদি বলি তাহলে বাজার বিশেষ এটা কিছু কম বেশি হতে পারে, তবে মোটামুটি এই মাছের ক্ষেত্রে যে জিনিসটা দেখা যায় পাঁচশো থেকে ছশো টাকা প্রতি কেজিতে এই মাছটা বিক্রি হতে থাকে। জায়গা বিশেষে কিছুটা কম বা বেশি হতে পারে। এখন আপনাকে হিসাব করে নিতে হবে আপনার পুকুরে কতগুলো মাছ রয়েছে এবং সমস্ত মাছের ওজনটা আপনি অ্যাভারেজ হিসাব করে বের করতে পারছেন যে অ্যাকচুয়ালি এই মাছ চাষ করলে আপনার মোটামুটি কত পরিমাণ লাভ বা কত টাকা বিক্রি হতে পারে। তাহলে বন্ধুরা, এভাবেই দেশি মাগুর মাছ চাষ করে আপনি অল্প পুঁজিতে গড়ে তুলতে পারেন আপনার একজন একটি লাভজনক খামার। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন চাষিদের মাঝে ছড়িয়ে দিন শেয়ার করে, যাতে করে তারা ওই ইনফরমেশনগুলো পেতে পারে। আর আপনি চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।